আরামের সিট দিব, তারপরেও বকনা উড়ে না। হঠাৎ করে বের করছি, এবারে নাচানাচি শুরু করে। সাজু গুজুর লেগে বাজারে গেলাম গা। এই গরমে তাপে জান শেষ, মুহার রস খায়া লইলাম, বিক্রি কইরা টাকা লয়ে লইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে টাকার প্রয়োজন পড়ছে, সেই জন্য কিন্তু গরুটা বিক্রি করতে হবে। আর বিক্রি করার জন্য আমরাই নিয়ে যেতে হবে, বকনার জন্য আবার সাজুগুজু আনতে হবে, এদিকে আবার লেখাও দিছে। তবে যাই হোক, আগে আগে বাজারে আমার দুধ নেওয়া যাইতে হবে, দুধটা দিয়া তারপরে আবার তাড়াতাড়ি করে সাজুগুজু লইয়া আসতে হবে। বাজারে গিয়ে ওই আগে মুহা ধরে লইলাম মাপ মতনে, কারণ তার সুন্দর দেখানোর লাগে আর যেন দুষ্টামি না করতে পারে। এদিকে কিছু নতুন দড়িও লই লইলাম। বাজারে নেওয়ার পূর্বে নতুন দড়ি লাগাইয়ে কিন্তু নিতে। আমার নিজ হাতে বকনাটা আজকে বাজারে নিয়ে যাব। আসলে কষ্টই লাগতেছে, তারপরও কিছু করার নেই, যেহেতু টাকার প্রয়োজন। দীর্ঘ নয় মাস পর খামার থেকে বের করলাম, আর বাপ পুতের দুইজন রে নাচাইতেছে, সে নিজেও নাচতেছে। গরু যদি এরকম না করে তাহলে কি আসলে গরুর প্রতি ভালোবাসা জন্মে? এরকম করলে আমার কাছে ভালোই লাগে। গরু কত টাকা বিক্রি করতে পারবো এই সম্বন্ধে বর্তমানে আইডিয়া নেই। গরু বিক্রি করার পূর্বে গরুর বাজারে যাওয়া আসা করা, কত টাকা বিক্রি করা যাবে আর কত টাকা দাম চাওয়া যাবে সেই ব্যাপারে একটা আইডিয়া নেওয়া যায়। তবে যাই হোক, হঠাৎ করেই বিক্রি করা হচ্ছে। অপেক্ষা করতে করতে গাড়ি আইসা পড়ছে। গাড়ির মধ্যে কিন্তু আরো গরু আছে। আমার ভালোবাসার গরুটা যাইতে যাইতেছে না, সেই জন্য একটু উড়াউড়ি করতেছে। তবে যাই হোক, এখনই গরুটা উঠে পড়বে আর বাজারে চলে যাবে। আব্বা বলতাছে, আমি যাই গাড়ি দা, তুই আয় মোটর সাইকেল দা। যাওয়ার সময় আবার ছাতিটাও লই আয়। বাড়িতে আইসা মোটর সাইকেল বাইন্দা লইতাছি ছাতি, কারণ হচ্ছে খুব রোদ, রোদের মধ্যে টাসকি লেগে যায় আমরা গরু বেচার সময়। আমাদের গরুর বাজার বিখ্যাত বাজার। এই জায়গার মধ্যে হুন্ডার থুইতে হয় তিরিশ টাকা করে দিতে হয়। মানুষ বলে গরুর বাজার বলে অনেক কম, দেখা যাক কত টাকা বিক্রি করতে পারি। বলতে বলতে বাছুর লয়ে খাড় হয়ে গেলাম, আর লোকজন দাম কইতাছে, আমিও দাম চাইতাছি। এখন দাম কইতাছে পাইকাররা আমার কাছে কিনা নেওয়া পরে আবার বিক্রি করব। আব্বা আমরা খারুন, আমি বাজারটা একটু দেখি। গাড়ি বইরা বইরা দূর দূরান্ত থেকে গরুগুলি আসতাছে, আর আমার কাছে দেখা ভালোই লাগতাছে। গোস্তের গরু একটা আছে বেচালায়াম, এর লেগা দেখতাছি গোস্তের গরুর বাজার কেমন। বাজারে যেরকম গরু ওঠার কথা ওই রকম উঠতেছে না। স্ক্রিনে যে গরুটা দেখতাছেন, একজনে বেচছে আর একজনে কিনছে। চার মন গোস ধরে কিনছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এই বড় সড়ো গরুটা নিয়ে ফালতালে ভালোই গোস ধরলো হইলে, লাভ হইলে হইলে। গরু দইরা বাজারটা গইরা এই গরমে খাইলাম মহারস। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত ভালোবাসার বকনাটা বিক্রি করে ফেললাম। যে বকনাটা, এই বকনাটার দাম ছিল নিম্নস্তরে পাঁচ পঞ্চাশ হাজার টাকা। বাজার যেহেতু কম সেহেতু ছেচল্লিশ হাজার টাকা আমার বিক্রি করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, গরু কেনাটা যত সহজ বিক্রি করা কিন্তু তত সহজ নয়। শেষমেশ আদর দিতেছি আর বলতেছি আমার তুই মাফ করে দে। যতই ভালোবাসার জিনিস হোক, টাকার কাছে সবই হার মানায়। এতদিন পর্যন্ত গরুটাকে লালন পালন করার পর তাকে থুইয়া চলে যাচ্ছি, আমার কাছে আসলেই কষ্ট লাগতেছে। তুই যেখানে যাস ভালো সুস্থ থাকিস আর আমার জন্য দোয়া করিস। আসলে যারা গরু প্রেমী তারাই বোঝে গরুর কত কষ্ট, গরু বিক্রি করার সময় কত কষ্ট হয়। তবে অনেকে বলতে পারেন কত টাকা লাভ হয়েছে, নিজ হাতের গাভীর বাচ্চা, সেই জন্য পুরাটাই লাভ আলহামদুলিল্লাহ। সবাই আমার খামারের জন্য এবং কৃষিকাজের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবকিছুর মধ্যে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।